হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা আসছি রাজবাড়ী মাঠে, এখানে মেলা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, আজকে দেখেন আমরা কোথায় আসছি, রাজবাড়ী মাঠে। এইখানে আজকে কনসার্ট হবে। এই কনসার্টে আজকে অনেক নামি দামি শিল্পীরা আসবে, যেরকম মনে করেন মমতাজ এমপি মমতাজ ম্যাডাম আসবেন আজকে এই জায়গায় গান গাইতে। আর এইখানে ষোলোই ডিসেম্বর উপলক্ষে রাজবাড়িতে মেলা হচ্ছে। সবাই দেখেন কত দর্শক আসছে এই মেলা দেখার জন্য, অনেক অনেক মানুষ আসছে এই মেলা দেখার জন্য। সবাই দেখেন কত বড় স্টেজ করছে, এই স্টেজে আজকে মমতাজ ম্যাডাম গান গাইবে। সবাই চলে আসেন এই মমতাজ ম্যাডামের গান দেখার জন্য।
তুমি কি ঘোড়ায় উঠবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঘুরাই
ঘোড়ায় উঠতে পারবা তুমি?
আমার ভয় লাগে, পড়ে যাই তুই, পড়ে যাই।
হ্যাঁ, পরে যাবা গা। চলো দেখি সামনে যাই।
হুম,
আমরা এখন শহীদ মিনারের দিকে যাচ্ছি।
ধরো ক্যামেরা ধরো।
এখানে এখানে তো অনেক সুন্দর সুন্দর ফুল আছে।
শহীদ মিনারে, শহীদ মিনার আঙ্গনে
এখান থেকে বাইরে যাই।
শহীদ মিনার তো অনেক সুন্দর করছে।
হুম, ফুলগুলো তো অনেক সুন্দর। সকালবেলাতে সব ফুল এখন নষ্ট করে ফেলছে।
এখানে পিক তুলো,
পিক তুলবো নাকি?
জায়গাটা অনেক সুন্দর না?
হুম, অনেক সুন্দরভাবে ডিজাইন করে সাজাইছে, দেখছো?
হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে শহীদ মিনারের পিছন সাইড। এটা শহীদ মিনারের পিছন সাইড।
আমার ছবি তুলবো একটা। হুম
এইটা শহীদ মিনার। শহীদ মিনারের জুতা খুলে উঠতে হয়, বুঝছো?
হুম,
বিকেলবেলা সবাই দেয়, সকালে আমি ছিলাম বিকালে।
অনেক সুন্দর দেখা যায়, আগের থেকে অনেক উন্নত করছে এই এই জায়গাটা। হুম, চলো। হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা আসছি রাজবাড়ী মাঠে, এখানে মেলা হচ্ছে। আর আজকে রাতে এখানে মমতাজ আসবে গান গাইতে, অনেক জমজম জম হবে এখানে আজকে রাতে, অনেক মানুষ হবে এখানে, ভিড়। চলো আমরা সামনে দিয়ে ঘুরি নাকি, আপনারা এর পর্যন্ত দেখতে থাকেন,
আমরা হাঁটতে হাঁটতে বের হয়ে যাচ্ছি এখন।
হাঁটতে থাকো, সামনে যাই আমরা।
আজকে এই জায়গায় অনেক সুন্দর কনসার্ট হচ্ছে, মমতাজ আসছে, মমতাজ কণ্ঠশিল্পী মমতাজ আপা আসতেছে আজকে এই জায়গায়।
হুম।
এই স্টেজে উনি আজকে গান গাইবেন, তাই আমরা সবাই আসছি এই গান দেখার জন্য আর মেলা করার জন্য, বিশেষ করে মেলা করতে আসছি আমরা।